স্বাস্থ্য সুরক্ষা প্রতিদিন চ্যানেলে আপনাদের স্বাগতম। ভীষণ খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে আমরা। চারপাশে বাতাসে মিশে আছে ক্ষতিকারক সব পদার্থ। এই বাতাসে প্রতিনিয়ত শ্বাস নিয়ে ফুসফুসের বারোটা বাজছে, কমছে আয়ু। তবে শুধু বাতাসের দোষ দিয়ে লাভ নেই, আমাদের নিজেদেরও কিছু বদ অভ্যাসও রয়েছে। এই যেমন ধরুন ধূমপান। ধূমপান করার মাধ্যমে ফুসফুসের পাশাপাশি গোটা শরীরেও ক্ষতি হচ্ছে। 2 মিনিট ভিডিওটি দেখুন। ফুসফুসের স্বাস্থ্য বিগড়ে গেলে নানাবিধ জটিলতা তৈরি হয়, হতে পারে অ্যাজমার মতো ক্রনিক রোগ। তখন শ্বাসকষ্ট নিত্যদিনের সঙ্গী হতে পারে। তাই ফুসফুসকে বাঁচানোর পথ খুঁজতে হবে অতি শীঘ্রই। হাতের কাছে থাকা কয়েকটি পানি সমস্যা কমাতে পারে, ফুসফুস থেকে বের করতে পারে ক্ষতিকারক সব পদার্থ। মুলেঠি চা। প্রাচীন কাল থেকে আয়ুর্বেদ শাস্ত্রে মুলেঠি ব্যবহার হয়ে আসছে। এতে এমন কিছু ঔষধি গুণ রয়েছে যা বহু জটিলতা থেকে মানুষকে সুস্থ করে দেয়। এমনকি ফুসফুসের খেয়াল রাখার কাজেও এর জুড়ি নেই। তাই চেষ্টা করুন মুলেঠি দিয়ে চা তৈরি করে খাওয়ার। এই চা সকাল বিকাল দুইবার খেয়ে নিতে পারলেই দেখবেন শ্বাসের সমস্যা দূর হয়ে গেছে। আপনি প্রাণ খুলে প্রকৃতির মাঝে শ্বাস নিতে পারছেন। লেবু বা আদা চা। লেবুর মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি। এই ভিটামিন শরীর সুস্থ রাখার কাজে অত্যন্ত কার্যকারী। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতাও কয়েক গুণ বাড়িয়ে দেয়। অপরদিকে আদায় রয়েছে প্রদাহনাশক ক্ষমতা। এতে জিঙ্গেরল নামক একটি উপাদান আছে। এই উপাদান ফুসফুসের নানা সমস্যায় অত্যন্ত কার্যকারী। এমনকি সাধারণ ঠান্ডা লাগার অসুখেও দূর করে দেয় এই চা। তাই নিয়মিত লেবু আদা দিয়ে চা পান করুন। হলুদ ও আদার মিশ্রণ। আমাদের সকলেরই রান্নাঘরে থাকে হলুদ, কিন্তু এটি অত্যন্ত উপকারী মশলা। এতে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান। এমনকি হলুদ ফুসফুস থেকে টনিক বের করে দিতে পারে। হলুদের সঙ্গে সামান্য পরিমাণে আদা মিশিয়ে শরবত তৈরি করলে তার গুণ কয়েক গুণ বৃদ্ধি পায়। এমনকি ফুসফুস পরিষ্কার হয় আর অ্যাজমার প্রকোপ কমে। এই রোগে আক্রান্তরা কিছুটা হলেও সুস্থ থাকতে পারেন, তবে ভুলেও নিজের ওষুধ খাওয়া ছাড়বেন না। মধু ও গরম পানি। মধুর গুণ নিয়ে পরবর্তী একটি ভিডিও তৈরি করব। আশা করি সেই ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। এতে রয়েছে কিছু বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট দেহ থেকে ক্ষতিকারক পদার্থ বের করে দেয়, ইমিউনিটি বৃদ্ধি করে। এছাড়া দূষণের ফলে ফুসফুসের যেই ময়লা প্রবেশ করে তাও বের করে দিতে পারে মধু। তাই আপনাকে গরম পানিতে কিছুটা পরিমাণে মধু মিশিয়ে খেতে হবে, এতেই ফুসফুস সুস্থ থাকবে। তবে ডায়াবেটিস থাকলে মধু খাওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আপেল, গাজর ও বিটরুটের স্মুদি। এই তিন ফল বা সবজি মিলিয়ে মিশিয়ে তৈরি করে ফেলুন স্মুদি। এই স্মুদি খেলে ফুসফুস ডিটক্সিফাই হয়, অর্থাৎ ফুসফুস থেকে ময়লা বেরিয়ে যায়। তাই হাতে সময় সুযোগ পেলেই স্মুদি বানানোর চেষ্টা করুন। প্রতিদিন এক কাপ করে খেলেও এর উপকার পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, তাই বিস্তারিত জানতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ।